আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চোরের মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ছয় হাজার ছয়শত ছেষট্টি খানা আয়াত নাজিল করে দিয়েছেন। তো এর মধ্যে একখানা আয়াত আছে, এই আয়াতে কারিমাকে অনেকেই খতমে ইউনুস বলে, আবার অনেকেই জালালি খতম বলে থাকেন। তো এই খতমে ইউনুস বা জালালি খতম যদি আপনি পড়েন তাহলে যে চোর আপনার মাল নিয়েছে ইনশাআল্লাহ সেই চোর মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি সেই চোর মাল ফেরত না দেয় তাহলে তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাআল্লাহ। এজন্য এটা আপনি কীভাবে করবেন, অথবা আপনার বাসায় যদি বেশি লোক থাকে তাদেরকে নিয়েও করতে পারেন, যেহেতু এটি এক লক্ষ তিরিশ হাজার বার পড়তে হয় এবং প্রতি একশো বার পর পর, অর্থাৎ আপনি যখন পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই আয়াতে কারিমার যখন আপনার একশো বার হয়ে যাবে, প্রতি একশো বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এভাবে আপনি এই পুরো আয়াতটা আপনাকে পড়তে হবে। এজন্য এটা এক লক্ষ তিরিশ হাজার বার পড়তে আমরা একশো ছাত্র দিয়ে পড়িয়ে দিই। আপনাদের ফ্যামিলিতে যদি লোক থাকে ইনশাল্লাহ আপনারা আপনাদের ফ্যামিলির লোকদেরকে নিয়ে পড়তে পারেন, কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ। আর যদি মনে করেন যে হুজুর আমার সময় নেই, আমার পড়তে অসুবিধা, তাহলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। এই নম্বরে যোগাযোগ করবেন zero one six four three zero six three seven double four. তাহলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে এই জালালি খতমটা পড়ে দিতে ইনশাল্লাহ চেষ্টা করব। তো প্রথমত হচ্ছে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এই নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। তো প্রথমত হচ্ছে আপনাকে অজু করতে হবে। আপনি যদি করতে চান আপনাকে অজু করতে হবে। অজু করার পরে আপনাকে একটি পবিত্র জায়গার মধ্যে বসতে হবে। এরপরে আপনি বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি এটা পড়বেন। এরপরে পড়া শেষ হয়ে গেলে আবারও আপনি কি করবেন, এটা আবার সবরে সানিটা করে নেবেন, দুরূদ শরীফ পড়বেন। পড়ার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই আয়াতে কারীমের উসিলায়, এই খতমের উসিলায় আল্লাহ পাক আপনাকে এমন ভাবে আপনার মাল আপনাকে ফিরিয়ে দিবেন, এটা আপনি কল্পনা করতে পারবেন না ইনশাআল্লাহ। তো আমার মাধ্যমে আলহামদুলিল্লাহ শত শত মানুষ তাদের স্বর্ণ টাকা পয়সা ইনশাআল্লাহ এগুলা ফেরত পেয়েছেন। তো এটা আপনাদের কে আমি সাহায্য করতে আমি প্রস্তুত আছি। তো বিষয়টা হচ্ছে কোনোভাবেই এই কথা বলা যাবে না যে এটা আমি বের করে দিয়েছি। আমি হচ্ছে ওসিলা, আল্লাহর কালামের দ্বারাই, দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, মঞ্জুর করুন। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।